خلق الإنسان علمه البيان. صدق الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم সবাই জোরে জোরে পড়েন।
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
মুঝে কুছ মিলে या না মিলে, মোহাম্মদ মিলে या उसे जिसे আল্লাহ মিলে। আল্লাহুম্মা। আমরা দরুদ পড়তে থাকি আর ফাঁকা জায়গাগুলো সব বন্ধ করি। রাসূলের সুন্নাহ হচ্ছে মজলিসের আদব রক্ষা করে সামনের জায়গা পূরণ করে বসা। পিছনে অনেক ভাইয়েরা বাবাজিরা কলিজার টুকরা সন্তানেরা দাঁড়িয়ে আছে, মানে ভিতরে ঢোকার জায়গা পাচ্ছে না। আপনারা সামনে সরে আসেন যাতে ওই ভাইরাও বাবাজিরা বসতে পারে। সবাই বলেন আল্লাহুম্মা।
সবাই পড়েন। ओ तेरे मेराज थी के तूने अर्श तक पहुंचा और ये मेरे मेराज है के मैं तेरे कदम तक पहुंचा। अल्लाहुम्मा सल्ली अला
سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد।
बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्हम्दुलिल्लाह, इन्नल हम्दलिल्लाह वस्सलातु वस्सलामु अला रसूलिल अमीन ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই চাকলা মহলদার পাড়া আমিনিয়া জামে মসজিদের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজ শেষ দিনের মোহতারাম সভাপতি সাহেব, আজকের অনুষ্ঠানের
আব্দুল মজিদ সভাপতি।
মোহতারাম সভাপতি দুই দিনের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং মসজিদ কমিটির
উনি প্রবাসে ছিলেন, প্রবাসে ছিলেন।
যে ও প্রবাসী জনাব মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব, আল্লাহ ওনাকে হায়াতুত তয়্যিবা দান করুক, দিনের খাদেম হিসেবে কবুল করে নিক, সবাই বলেন আমিন। আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক প্রখ্যাত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা মহাপরিচালক হযরতুল আল্লাম মোল্লা নাজিমুদ্দিন সাহেব মাদ্রাজিলুল আলী। আজকের অনুষ্ঠানের বিশেষ আলোচক রওনক বক্স আলেম, প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক বাগনি মনিরামপুর ডিগ্রি কলেজের স্বনামধন্য অধ্যাপক জনাব হজরত মাওলানা সেলিম জাহাঙ্গীর সাহেব। পীর সাহেব এসছেন নাকি? এসছেন? আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ পীরে কামেল, ভারতের বসিরহাট থেকে আগত আলহাজ হজরত মাওলানা শরীফুল আমিন সাহেব মাদ্দাজিলুল আলী। অন্যান্য ওলামে হজরত মঞ্চে বসেন আমার ভাইজান মাওলানা নজরুল ইসলাম ভাই আমার সাথে এসেছেন, প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত দায়ী হজরত মাওলানা খলিলুর রহমান সাহেব, অন্যান্য মেহমান বৃন্দ, প্রিয় ভাইরা, বাবাজিরা, কলিজার টুকরো সন্তানেরা, পর্দার আড়ালে বসা মায়েরা, মেয়েরা, বোনেরা, সুম্মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমনি অনেক রাত হয়ে গেছে, আমিও বেশি সময় কথা বললে আজকের প্রধান আলোচক হিসেবে যিনি এসেছেন কুমিল্লা থেকে, প্রাণ উজাড় করে তার কথা শুনতে চান না, তার আলোচনা না শুনে কারা কারা দৌড় মারবেন হাত তোলেন, চলে যাবেন? হ্যাঁ, তাই এইভাবে হাত তুলতে হয়। শরীয়তি ওজোর ছাড়া কারা কারা যাবেন না, কারা কারা যাবেন না, আকাশ বাতাস কাঁপানো তাকবীর ধ্বনি দিয়ে হাত তুলে দেখায় দেন কারা কারা যাবেন না। কি তাকবীর ধ্বনি দিলেন না বুঝতে?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো,
জি, মাঝখানে
সংসদে জালো, নারায়ে তাকবীর!
জি, আমার পরে যে মেহমানরা আসবেন কয়টা বাজে, ওনার যাতে আপনাদের মাহফিলটা দেখে খুশি হয়ে যান যেই রাত্রে এতগুলো লোক এখানে বসে আছে। শোনেন, যশোর জেলায় মনিরামপুরে যত মাদ্রাসা আছে এবং যত বড় মাদ্রাসা আছে, এত বড় মাদ্রাসা এবং এত আলেম যশোর জেলার আর কোনো থানায় নেই। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। খুশির খবর আপনাদের জন্য, এটা আলেমদের বাগান।
আর আলেমরা হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীর কি ওয়ারিস, নবীর ইলমের দায়ী, দিনের ওয়ারিস তারা। সেই আলেমদের বাগান হচ্ছে মনিরামপুর। বাইরের মেহমানরা যেন দেখে খুশি হয়ে যায় যে না, যে বিশাল আজিমুশান এই তাফসির মাহফিলে অনেক আল্লাহর বান্দারা আর বান্দিরা উপস্থিত হয়েছে। পারবেন না? জি। কোরআন শোনার আদব, আমি তো অনুরোধ করে অনেকে বসাতে পারলাম না। আমি একবার যে আয়াত পড়েছি, এই আয়াতের পরে সংক্ষিপ্ত কোনো উত্তেজনাকর জজবা সৃষ্টি করার আমি এই বক্তৃতা আমি যদ্দূর শুনলাম, আমার মামা সেলিম জাহাঙ্গীর সাহেব মোটামুটি বলেছেন আপনাদেরকে দীপ্ত করার জন্য, উদ্দীপ্ত করার জন্য, এবং মাআজ আর মাওয়াজের কাহিনী বলেছেন। এই উত্তরসূরি হিসাবে আমাদেরকে দিনের দায়ী হিসেবে কাজ করতে হবে। যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহর কোরআনের নিজাম কায়েম না হয়, ততদিন পর্যন্ত আমরা কোরআনের জন্য লড়েই যাব, পারবো না? জি। সেই ওনার কথার সারাংশটা বলেই যে কোরআনের জন্য আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি জীবনে, সেই কোরআনের পরিচয় বলেই আমি কথা শেষ করতে চাই। আল্লাহর কোরআন সম্পর্কে বলতে যে প্রথমেই বলেছেন আর রহমান, আল্লাহ কি পরম দয়ালু। তারপরে খলাকা না, আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ কি শিক্ষা দিয়েছেন? তা কোরআন শিক্ষা দেওয়ার এই কথাটা বলার মধ্যে কৃতিত্বটা কি? আল্লাহ কেন এই কথা বললেন? কোরআন যদি আমরা না শিখতাম, কোরআন তো এই পৃথিবীর অনেক সৃষ্টি, কোরআন শেখা তো দূরের কথা, তাদের পরে কোরআন নাজিল হয় নাই। জীব জানোয়ার পশু পাখি গ্রহ নক্ষত্র সৌররাজি মানুষ বাদে আর যত সৃষ্টি আছে আল্লাহর আসমান এবং জমিনের মাঝখানে কোন সৃষ্টির জন্য কোরআন ছাড়াও কোন আসমানি কিতাব কি নাজিল হয়েছে? হয় নাই। না হওয়ার কারণে এই পৃথিবীর সকল জীব জানোয়ার আল্লাহর ইবাদত বান্দিগি করলেও তারা ইচ্ছা হোক অনিচ্ছা হোক আল্লাহর দিন আল্লাহর ইসলাম পালন করার কারণে তারা জাত জন্মগতভাবে মুসলমান হলেও তাদের কারোর বিচার নাই, হাসর নাই, তাদের কারোর জন্য জান্নাতও নাই, তাদের জাহান্নামের যাওয়ার কোনো সুযোগও নাই। ঠিক না বেঠি? কিন্তু আমরা, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করে কি করলেন? আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ তোমাদের মায়ের পেট থেকে বের করেছে যখন তোমরা কিছুই জানতে না, যখন তোমরা কিছুই জানতে না। সুম্মা জাআলা লাকুমুস সামা ওয়াল আবসারা ওয়াল আফিদা কলিলাম মা তাশকুরুন। এরপর আল্লাহ জন্মের সময় কান দুটো ছিল, কান শুনতে পেত না, তার মানে শুনে কিছু বুঝতে পারতো না। কানটাকে আল্লাহ শোনার ক্ষমতা দিল, চোখটাকে দেখার ক্ষমতা দিল, আর দিলটাকে বোঝার ক্ষমতা দান করল। সুবহানাল্লাহ বলতে মন চায় না? ইয়াকুলুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। মায়ের পেটের মধ্যে তিনটা বর্ডার, তিনটা সীমানার মধ্যে তিনটা অন্ধকার পর্দা বেষ্টিত একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে এক সুরক্ষিত স্থানের এমের মধ্যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে। এবং বের করার পর অন্য এক আয়াতে বলছেন আল্লাহ, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। নিশ্চয় আল্লাহ তোমাদের সৃষ্টি করেছে নারী আর পুরুষের সম্মিলিত প্রচেষ্টা, জয়েন্ট ভেঞ্চার, যৌথ যৌথ উদ্যোগে আল্লাহ এক মিশ্রণের মাধ্যমে আল্লাহ তোমাদের সৃষ্টি করেছে। এরপর আল্লাহ কি করলেন? ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ইম্মা কাফুরা। এরপর আল্লাহ, এই যে তোমরা অন্ধ ছিলে, বলেন পৃথিবীর কোন জীব জানোয়ারের, কোন পশু পাখির, কোন কীট পতঙ্গের জীবন যে কয়দিন যাপন করে তার জন্য কোনো হেদায়েতের কিতাব দরকার আছে? তাদের কোন স্কুলে পড়া লাগে? কলেজে, মাদ্রাসায়, হাফেজি মাদ্রাসায় লাগে না। তারা জন্মের পরে তাদের যে ভাষা, যে যার ভাষা তার শিখবার জন্য তার তাদের কারো কাছে শেখা লাগে না, কিন্তু মানুষ হিসেবে আমাদের শিখা লাগে। কেন লাগে? লাগে তার কারণ হচ্ছে মানুষকে আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ সৃষ্টি করেছেন, করে দিয়ে আবার মানুষকে জন্মগতভাবে অসহায় দুর্বল করে রেখেছেন। একটা গরুর বাছুর জন্মের পরে তার মায়ের দুধটা খুঁজে বের করার জন্য আর কারোর কাছ থেকে তার হেল্প নেওয়া লাগে না। লাগে?
সে জানে তার দুধটা কোথায় খাওয়ার, কিন্তু একটা মানব শিশু জন্মের পরে তার মা যদি তাকে বুকে তুলে নেয়, তাকে যদি দুধ পান পান করাতে যদি উদ্বুদ্ধ না চেষ্টা না করে, ওই বাচ্চাটি কানতে কানতে ক্ষুধার যন্ত্রণায় মরে যাবে। তবুও তার খাদ্য মায়ের স্তনের দুধ কোথায় সেটা খুঁজে পাবে না, পাবে। এভাবে অসহায় করে দিয়ে আল্লাহ প্রমাণ করতে চেয়েছেন, বুঝাতে চেয়েছেন, আল্লাহ হাকিকত হচ্ছে যে মানুষকে আমি দুনিয়ার শ্রেষ্ঠ করে পাঠালাম, সে মানুষের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের কিতাব ছাড়া তার দুনিয়ায় চলার ভালো মানুষ হিসাবে ইসলাম পালন করে পাক্কা দিনদার ইমানদার হয়ে আল্লাহর কাছে ফিরে যে জান্নাতে যাওয়ার আর কোনো দরজা খোলা নেই। এই জন্য আল্লাহ কি বললেন? কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব কোন কিতাব? কোন কিতাব? কোন কিতাব? চিল্লায় বলেন, এই আল কোরআন।
কোরআন।
যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে সন্দেহজনক কোনো কথাবার্তা নেই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কিতাব হে রাসূল আমি আল্লাহ আপনার পরে নাজিল করেছি কেন? লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করার জন্য, মিনাজ জুলমাত, অন্ধকার, অনাচার, অবিচার, দুর্নীতি, পাপাচার, মিথ্যাচার, যত ইসলাম বিরোধী দুনিয়ায় নাফরমানি কাজ আছে সব কিছু অন্ধকার। এই অন্ধকার থেকে বের করে ইসলামের মহান আলোর দিকে বের করে আনার জন্য। হাযা বায়ানুল লিন্নাস, এই কোরআন মানব জাতির জন্য, এটা রাষ্ট্রীয়, এটা মহারাষ্ট্রীয় স্টেটমেন্ট, এটা হচ্ছে রয়্যাল স্টেটমেন্ট ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা একটা মহাবাণীর কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। দুটি আয়াত আমি পরস্পর পড়ছি। এই কোরআনের বাণীর থেকে, এই কোরআনের কথার থেকে আর দুনিয়ায় কোনো সত্য কথা কথা সত্য বাণী নেই। ওয়াইন কুনতুম ফি রাইব ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে?
সন্দেহ করার মতো কোনো কথা আছে? কোনো কথা বাদ দেওয়া যাবে? কোরআনের একটা আয়াত তো দূরে কথা, একটা শব্দও কি কিন্তু বাদ দিয়ে কোরআন কেউ যদি মুখস্থ করে তাকে কি কোরআনের হাফেজ বলা যাবে? না। কোরআনের একটা শব্দকে অস্বীকার করলে ঈমান থাকবে? চিল্লায় বলেন, আরো জোরে বলেন। সেই কিতাব আল্লাহ পাঠিয়েছেন, কদ জাকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, আর এই কিতাব হচ্ছে মানব জাতির জন্য একটা খোলা কিতাব। কদ জাতুকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। এই কোরআন মানব জাতির জন্য এসেছে স্মরণিকা, গাইড বুক হিসাবে, এটা জীবন আচার হিসাবে এসেছে। এবং মানব জাতির অন্তরে যত রোগ ব্যাধি আছে এই সমস্ত রোগ ব্যাধির চিকিৎসার চিকিৎসার কিতাব হচ্ছে এই কোরআন শরীফ। অন্তরে কি রোগ আছে? মানুষ যে চুরি করে হাত দিয়ে, এই চুরির আগে তার চৌর্য বৃত্তির এই মানসিকতা আগে উদয় হয় কোন জায়গায়? মানুষ যে নাফরমানি কাজ করে, মিথ্যা কথা বলে, অপরাধ করে, জমি ফাঁকি দেয়, আল ঠেলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা খিলাপ করে, এই রোগের উৎপত্তি হয় প্রথম কোন জায়গায়? নারী যে বেপর্দায় চলে, আল্লাহ যাকে পর্দায় থাকতে বলেছেন, কোরআন যাকে পর্দা মেনে চলতে বলেছে, কি অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইবদিনা সিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। হে নবী, আল্লাহর কিতাব বলতেছে মুমিনা নারীদেরকে আপনি বলে দেন তারা যেন রাস্তায় চলার সময় চোখ নিচু করে চলে। কারা?
নারীরা।
কারা?
নারীরা।
এইখানে আমার মা বোনের এসেছে না?
জি।
তাদের সম্পর্কে আল্লাহ বলছে আল্লাহর বান্দিরা, মেয়েরা রাস্তায় চলার সময় যেন মাথা নিচু করে চলে, চোখ নিচু করে চলে, আর তাদের লজ্জাস্থানের জন্য তারা হেফাজত করে, তাদের শরমগাহ হেফাজত করে, তাদের সাজসজ্জা অলঙ্কার স্বামীকে যত পারে দেখাক স্বভাবে, কিন্তু পর পুরুষকে যেন না দেখায়। তারা কাজ করতে গেলে হাতের পাতাটুক, পায়ের পাতা আর মুখমণ্ডলের এইটুক যেটুক প্রকাশিত হয়ে যায়, এর বাইরে তারা যে তাদের সমস্ত শরীরটা ঢেকে রাখে।
কে বলেছে?
আল্লাহ।
কে বলেছে?
আল্লাহ বলেছেন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা আইয়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিবিন্না যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইনা। আল্লাহ আবার বলতেছে, হে নবী, আমি আপনার পর অর্ডার করতেছি, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন, আপনার মেয়েদেরকে বলেন, আপনি তামাম পৃথিবীর মোমেনা নারী, এই চাকলার ইসালে তাফসিরুল কোরআন মাহফিলে যত বান্দির উপস্থিত হয়েছে তাদেরকে বলে দেন, তারা যেন তাদের মুখের সামনে দিয়ে, মাথার উপর দিয়ে একটা কাপড় অতিরিক্ত বুকের সামনে ঢিলা করে ঝুলিয়ে দেয়। এভাবে যদি মেয়েরা কাপড় ঢিলা করে দিয়ে তারা মাথার উপর দিয়ে যদি একটা কাপড় ঢিলা করে তাদের বক্ষটা ঢেকে ফেলে ঢিলা করে দিয়ে, তাহলে তাদের দাম বাড়বে, তাদের মর্যাদা বাড়বে, তারা সম্মানিতা উচ্চ বংশীয় ঘরের মেয়ে হিসাবে পরিচিতি লাভ করবে।
ঠিক।
আর তারা নিগৃহীত হবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, তারা খারাপ কথাবার্তা কেউ তাদের দিকে বলবে না। এখন এই হুকুমটা কার?
আল্লাহ।
চিল্লায় বলেন, এই হুকুমটা কার?
আল্লাহ। আল্লাহ।
এই হুকুম যদি মেনে না চলে কোরআনের হুকুম মতো, তাহলে কি সে কোরআনের আহল হতে পারবে?
না।
জোরে বলেন।
না।
এই যে হুকুম পেলাম কার কাছ থেকে?
আল্লাহর কাছে।
এটা যদি না পেতাম আমাদের চলাফেরা গরু ছাগলের মতো হয়ে যেত কিনা? আমার আল্লাহর কোরআন বলতেছে যে কি, হ্যাঁ বলতো ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আমরা ইনসাফ কায়েম হোক বাংলাদেশে চাই কিনা? কারা কারা চাই এই বাংলাদেশে ইনসাফ কায়েম হোক, ন্যায়ের শাসন কায়েম হোক, দুর্নীতি দূর হয়ে যাক? কারা কারা চায় হাত তুলে তাকবীর ধ্বনিতে সাক্ষী দেন।
তাকবীর, নারায়ে তাকবীর,
জিহাদ নামান।
আল কোরআনের আলো,
তো আল্লাহ কি বললেন? ওয়াতাম ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা।
নারায়ে তাকবীর।
তোমার রবের এই বাণী, তোমার রবের এই কালাম, এই কোরআনের বাক্যসমূহ যথেষ্ট সত্য প্রতিষ্ঠার জন্য আর ইনসাফ কায়েমের জন্য। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়ানজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাস বিল কিসত ওয়ানজালনাল হাদীদ ফীহি বা'সুন শাদীদুন মানাফিউ লিন-নাস। এই পৃথিবীতে আমি যত নবী রাসূল প্রেরণ করেছিলাম, সকল নবী রাসূলদের কাছে আমি দলিল দিয়ে প্রেরণ করেছি, আর যত নবী রাসূল এসেছিল তাদের কাছে আমি আল্লাহর কিতাব দান করেছি। আখরি জামানার নবীর কাছে যেই কিতাব এসেছিল সেই কিতাবের নাম কি?
জোরে বলেন। তাহলে সকল নবী রাসূলদের কাছে আমি আসমানি কিতাব দিয়েছি, কেন দিয়েছি? আর ন্যায় দণ্ড দিয়েছি কেন? লিয়াকুমান নাস বিল কিসত, মানব জাতির জন্য যেন ইনসাফ কায়েম করে দিতে পারে। তাহলে ইনসাফ কায়েমের কিতাবের নাম কি? ন্যায়, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য কোন কিতাব যথেষ্ট? এই কোরআনের প্রতি আমাদের কাদের কাদের ঈমান আছে হাত তুলে দেখাতে হবে। কাদের কাদের ঈমান আছে এই কোরআনের প্রতি? মাশাআল্লাহ, আল্লাহ তুমি তাকায় দেখো তোমার বান্দারা আর বান্দিরা পর্দার আড়ালে হাত তুলে আদা করেছে, এই কোরআনের প্রতি আমাদের ঈমান আছে। এবার রাসূলের হাদিসটা শোনেন, মা আমানা বিল কোরআন মানে ইস্তাহাল্লা মাহরিমিন, এই কোরআনের প্রতি তাদের ঈমান নাই। এই কোরআন যা হারাম বলেছে তাই যারা হালাল করে নিয়েছে, এই কোরআন যা হারাম করেছে তাই যারা হালাল করেছে তাদের এই কোরআনের প্রতি ঈমান নেই। যেমন সুদ হারাম না হালাল? সুদ হারাম না হালাল?
হারাম হারাম,
তাহলে হারামকে আমরা কি করে নিয়েছি?
হালাল করে নি।
হালাল করে নিয়েছি। আমরা সুদি ব্যাংক চালু বাংলাদেশে, এবং সুদি আইন যারা কায়েম করে, ব্যাংক যারা প্রতিষ্ঠা করে, তাদেরকে আমরা নেতা বানাই, মন্ত্রী বানাই, এমপি বানাই, ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে আল্লাহর কোরআন যা হারাম করলো আমরা ভোট দিয়ে হালাল করে নিলাম, তাহলে এই কোরআনের প্রতি ঈমান থাকলো আল্লাহর কোরআন বলছে আলা লাহুল খালক, সাবধান, সৃষ্টি যার আইন চলবে তার।
না।
আমার আল্লাহ বলছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের একচ্ছত্র অধিপতি মালিক একমাত্র আল্লাহ। ইন্নাল ইন্নাল্লাহ, হ্যাঁ আয়াতের প্রথমটা কি না, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সবকিছু কার জন্য?
আল্লাহ, আল্লাহর, আল্লাহ,
কার? কার ইবাদত করে? সবাই আল্লাহর ইবাদত করে, যেহেতু সৃষ্টি কার?
আল্লাহর, আল্লাহর, আল্লাহর।
ইবাদত করে কার? আমরা ইবাদত করি কার? আল্লাহর। এই যে এই ওয়াজ শুনে যখন বাড়ি যাব তখন রাস্তার ডান দিক থেকে মোটরসাইকেল চালাবো না বাম দিক থেকে? কি ডান দিক থেকে?
না,
যারা মোটরসাইকেল চালায় বাড়ি যাব, ভ্যানওয়ালারা যে যাবে আমার মা বোনদেরকে টেনে নিয়ে, তার রাস্তার ডান দিক দিয়ে যাবে না বাম দিক দিয়ে?
বাম বাম দিক দিয়ে যায়।
তো বাম দিক থেকে চলা কার সুন্নাত?
শয়তানের। কথা বলেন, বাম দিক থেকে গাড়ি চালানো কার সুন্নাত? শয়তানের। রাসূলের সুন্নাত কি? তা আমরা বাম দিক থেকে যাব, এই সুন্নত কায়েম করেছে কারা?
মানুষ।
আমি যে ডান দিক থেকে যাব, এ পথে চলতে বাধা দেয় কে? রাষ্ট্রীয় আইন।
রাষ্ট্রীয় রাষ্ট্রীয় আইন।
কে বাধা দেয়? আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, ওরাই খোদাদ্রোহী তাগুত যারা আল্লাহর বান্দার বান্দিদেরকে আল্লাহর রাস্তায় চলতে বাধা দেয়। তাহলে কোরআনের এই আইনটাকে আমরা মানলাম? কোরআন বলতেছে ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, লাগাম ছাড়া লোকদের নেতা বানাবা না। কাদের নেতা বানাবা না? লাগাম ছাড়া লোকদের আনুগত্য করবে না, তাদের হুকুম মানবা না। আমরা কি তাই করি? আমার আল্লাহর কোরআন বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে একমাত্র কার? তাহলে আমরা কার হুকুম চালাই? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এই তামাম সৃষ্টির উপরে কার সার্বভৌমত্ব? জোরে বলেন, জোরে বলেন। আর আমাদের সংবিধানে লেখা রয়েছে সকল ক্ষমতার মালিক জনগণ। তাহলে এই কথাটা কোরআন বিরোধী কিনা?
কোরআন বিরোধী, কোরআন বিরোধী।
কথা বলেন, কথা বলেন। তাহলে এই কোরআন বিরোধী হওয়ার কারণে তাহলে কোরআনের এই আয়াতটার বিরুদ্ধে।